দেখুন এই ছবিগুলো ভালো করে দেখুন। আপনার স্বামী আমার সাথে কি করেছে, জোর করে আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছে। আপনি এর বিচার করুন। মৌমিতার কথা শুনে মোবাইলের স্ক্রিনের ছবিগুলো ভালো করে দেখা শেষে লাবণ্য মুচকি হেসে বলল, জীবনটা কোনো জটিল অঙ্ক নয়, কিন্তু আমরাই জীবনটাকে জটিল করে ফেলি। তোমার বক্তব্য শুনে আমিও জটিল সমীকরণের মধ্যে পড়ে গেলাম। আমি তোমার মানসিক অবস্থাটা বুঝতে পারছি। আমি কি বিচার করলে তুমি খুশি হবে? আমার শরীরে কোনোদিনও কোনো পুরুষ হাত দেয়নি, আপনার স্বামী প্রথম আমার শরীরে হাত দিয়েছে, তাই আমি আপনার স্বামীকে বিয়ে করতে চাই, আর তা না হলে আমি আত্মহত্যা করব। আপনার স্বামীর নামে আমি মামলা করব। তোমার সাথে আসলে অন্যায় হয়েছে, তুমি যে দাবি করছো সে দাবির সাথে আমিও একমত। কথাটি শোনা মাত্রই মৌমিতার মুখে হাসি ফুটল। আপনি সত্যি বলছেন আপনার স্বামীর সাথে আমাকে বিয়ে দেবেন? আমি সত্যি বলছি, তোমাকে আমি শ্বশুরবাড়ি পাঠাবো। শ্বশুরবাড়ি পাঠাবেন মানে? সৌরভকে বিয়ে করার পর তো এই বাড়ি আমার শ্বশুরবাড়ি হবে, তাই না? এই বাড়ি নয়, জেলখানা তোর শ্বশুরবাড়ি হবে। মৌমিতা চমকে উঠে বলল, কি বলছেন আপনি? এমন সময় পুলিশ অফিসার রবিন ড্রয়িং রুমে প্রবেশ করে বলল, লাবণ্য সত্যি কথা বলেছেন, আমি তোমাকে শ্বশুরবাড়ি নিতে এসেছি। মৌমিতা ভয়ে কাঁপতে লাগলো, কাঁপা কাঁপা গলায় বলল, আমি বিচার চাইতে এসেছি, আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছে, সেই বিচার চাইতে এসেছি। আর পুলিশ অফিসার আপনি আমাকে কি বলছেন? তুই অভিনেত্রী হলে খুব ভালো নাম করতি, এই পর্যন্ত চারটা বিয়ে করেছিস, কমপক্ষে বিশটা ছেলেকে ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়েছিস, সব প্রমাণ কিন্তু আমার কাছে আছে। এক সপ্তাহ আগে সৌরভ যখন বাসায় এসে অস্থির হয়ে বিছানায় বসে চিন্তা করছিল, তখন আমি ওকে দেখে বুঝেছিলাম নিশ্চয় কোনো ঝামেলার মধ্যে পড়েছে। আমি বিছানার কাছে এগিয়ে গেলাম। তারপর লাবণ্য বিছানার কাছে এসে সৌরভের পাশে বসলো। সৌরভের কাঁধের উপরে হাত রেখে জানতে চাইলো কি হয়েছে। সৌরভ প্রথমে কিছুই বলতে চায়নি, পরে লাবণ্যের জোরাজোরিতে বলল, অফিসে নতুন একটা মেয়ে জয়েন করেছে, ওর অঙ্গভঙ্গি খুবই বাজে, যেমন বারবার শরীরে হাত দেয়, গা ঘেঁষা স্বভাব। তা তুমি কিছু বলনি? বারবার নিষেধ করেছি, তারপরও শুনছে না। তাহলে তুমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাও। আসলে আমি নিজের ইমেজের কথা চিন্তা করে কারো কাছে কিছু এখনো বলিনি, তোমাকেই প্রথম শেয়ার করলাম। তা এখন কি করবে, কি ভাবছো? চাকরিটা ছেড়ে দেব? এত ভালো চাকরি একটা বাজে মেয়ের জন্য ছাড়বে কেন? একটা সপ্তাহ অপেক্ষা করো, দেখবে সব ঠিক হয়ে গেছে। কিভাবে ঠিক হবে? আমি তো বললাম দেখবে সব ঠিক হয়ে গেছে। এখন ফ্রেশ হয়ে নাও, একসাথে খাবো। আচ্ছা ঠিক আছে, আমি ওয়াশরুমে যাচ্ছি বলেই সৌরভ বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে গেল। লাবণ্য মনে মনে ভাবলো, যা করার আমাকেই করতে হবে। রবিন বলল, তারপর কি করেছিস তুই? রবিন, তুই আমার বন্ধু মানুষ, তুই তো ভালো করে জানিস আমি গোয়েন্দাগিরিতে এক্সপার্ট। আমি সৌরভের অফিসের IT বিভাগের প্রধানের সাথে দেখা করি, অনেক অনুনয় বিনয় করে সৌরভের অফিস কক্ষের একটা হিডেন ক্যামেরা লাগিয়ে দিতে বলি। ভদ্রলোক আমার কথায় সম্মতি জানিয়ে সৌরভের অফিস কক্ষে হিডেন ক্যামেরা লাগিয়ে দেয়। তারপর তারপরে যা হয়েছে তা তো মৌমিতা বলবে। কি মৌমিতা, তারপর কি হয়েছে বলবে না? আমি কিছু জানি না। একটু আগে মোবাইলে তোমার সাথে সৌরভের রোমান্টিক কিছু ছবি দেখালে, সেই ছবিগুলো তুলবার আগে কি কি করেছো সেগুলোই বলো। আমি কিছু করিনি, আপনি আমার নামে মিথ্যে বলছেন। মৌমিতা, তুমি আমাকে ছবি দেখিয়েছো আর আমার কাছে প্রমাণসহ ভিডিও আছে। আর এই যে পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছ, ও আমার ভার্সিটির ফ্রেন্ড। এখন সত্য কথা বলবে নাকি অন্য ব্যবস্থা করব? মৌমিতা ভয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি যেদিন সৌরভ সাহেবের অফিসে চাকরি নেই সেদিন থেকে তাকে দেখে আমি ক্রাশ খাই, কিন্তু সে আমাকে পাত্তা দিল না। একদিন হঠাৎ তার কক্ষে ঢুকে তাকে জড়িয়ে ধরলাম। তারপর সৌরভ কষে চর বসিয়ে দিল মৌমিতার গালে। মৌমিতা গাল চেপে ধরে বলল, এই মৌমিতার ছোঁয়া পেতে কত পুরুষ লাইন ধরে, আর আপনি কিনা আমাকে চর মারলেন। কাজটা আপনি ভালো করলেন না, এর খেসারত আপনাকে দিতেই হবে। আমি সেই সব পুরুষের মতো না যারা পরনারীতে আসক্ত। তুমি মানুষ চিনতে ভুল করেছো। তুমি বারবার আমার সাথে বেয়াদবি করে বারবার আমার শরীর স্পর্শ করো। আমি তোমাকে অনেকবার সাবধান করেছি, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তাই এ চরটাই তোমার প্রাপ্য ছিল। এরপর যদি কোনো বাড়াবাড়ি করো তাহলে সোজা বসের কাছে কমপ্লেন করব। এখন তুমি আমার কক্ষ থেকে আসতে পারো। মৌমিতা হাসতে হাসতে বলল, এই দিন দিন না, আরও দিন আছে। এই দিনটাকে নিয়ে যাব সেই দিনটার কাছে। চরটার কথা মনে রাখলাম। সৌরভ খান বলেই রুম থেকে বের হয়ে গেল। মৌমিতা সৌরভের অফিস কক্ষ থেকে বের হয়ে ভাবছে কি করা যায়, কি করে সৌরভকে ঘায়েল করা যায়। ভাবতে ভাবতে একটা বুদ্ধি পেয়ে গেল। সে চলে গেল অফিসের রান্নাঘরে। রান্নাঘরে চা বানাচ্ছিল অফিস বয় ফাহিম। মৌমিতা রান্নাঘরে প্রবেশ করে ফাহিমের সামনে এক হাজার টাকার পাঁচটা নোট ধরলো। ফাহিম তো অবাক। মৌমিতা বলল, এই টাকাটা তোমাকে দিতে চায়, বিনিময়ে তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। কি কাজ ম্যাডাম? তোমার সৌরভ স্যারকে যখন চা দেবে তখন চায়ের সাথে ঘুমের ঔষধ মিলিয়ে দেবে। কেন ঘুমের ওষুধ মিলিয়ে দেব? এই যে টাকা দেবো সেই জন্য? না না, আমি এমন অন্যায় কাজ করতে পারবো না। আরে ফাহিম, বোকার মতো কথা বলো না। সারা মাস অফিসে কষ্ট করে দশ হাজার টাকা বেতন পাও, আমি তোমাকে এই কাজটা করতে পারলে বিশ হাজার টাকা দেবো। অ্যাডভান্স দিলাম পাঁচ হাজার টাকা, কাজ শেষে দেবো আরও পনেরো হাজার টাকা। কি বলছেন আপনি? হাজার টাকা দেবেন? কাজটা করে দাও, সত্যি বলছি বিশ হাজার টাকা দেবো। ঝামেলা হবে না তো? কোনো ঝামেলা হবে না। ফাহিম মৌমিতার কথায় রাজি হয়ে গেল। মৌমিতা ঘুমের ওষুধ নিয়ে আসতে রান্নাঘর থেকে বের হয়ে গেল। ঘণ্টাখানেক পর ফাহিম চা নিয়ে সৌরভের অফিস কক্ষে প্রবেশ করলো। সৌরভ তখন ল্যাপটপে কাজ করছিল। ফাহিম সৌরভের টেবিলের উপরে চায়ের কাপ রেখে ভয়ে ভয়ে অফিস কক্ষ থেকে বের হয়ে আসলো। সৌরভ চায়ের কাপ হাতে নিয়ে চা পান করতে লাগলো। চা পান করছে আর ল্যাপটপে কাজ করছে। দু এক মিনিট পরেই সৌরভের মাথা ঝিমঝিম করতে লাগলো। মুহূর্তের মধ্যে চোখ ঝাপসা হয়ে আসলো। পৃথিবী যেন তার সামনে ঘুরপাক খাচ্ছে। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল সৌরভ। ঘুমিয়ে পড়ল চেয়ারের উপর। এমন সময় মৌমিতা অফিস কক্ষে উকি দিয়ে দেখল সৌরভ ঘুমিয়ে পড়েছে। আস্তে করে অফিস কক্ষের মধ্যে ঢুকে পড়ল। সৌরভের কাছে এসে মোবাইলের ক্যামেরা অন করে সৌরভকে বুকের উপরে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে লাগলো। এমনভাবে ছবি তুলছে দেখে মনে হচ্ছে সৌরভ জোর করেই মৌমিতাকে জড়িয়ে ধরেছে। অনেকগুলো ছবি তোলার পর সৌরভকে চেয়ারের সাথে শুইয়ে দিয়ে মৌমিতা মনে মনে বলল, এই ছবি নিয়ে এখন তোমার স্ত্রীর কাছে যাব, তারপর দেখবে খেলা কাকে বলে। সব কথা শুনে লাবণ্য বলল, তুমি আমার কাছে খেলতে এসেছিলে, কিন্তু আমি বাসায় বসে তোমার অনৈতিক কার্যকলাপের ভিডিও হিডেন ক্যামেরার মাধ্যমে মোবাইল ফোনে দেখছিলাম, আর ভেবেই রেখেছিলাম তুমি আমার বাসায় আসলেই তোমাকে গোল দিয়ে দেব, কিন্তু না, সেটা না করে আমার বন্ধু রবিনকে ফোন দিলাম। রবিন আমাকে থানায় যেতে বলল। আমি থানায় গেলাম, তোমার নামে লিখিত অভিযোগ করলাম, সাক্ষী হিসেবে তোমার ভিডিওগুলো জমা দিলাম। তারপর বাসায় এসে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি আসলে তোমার পেতে রাখা ফাঁদে পা দিলে। ফাঁদে যখন পড়েছ তখন চলো কিছুটা দিন জেলের ঘানি টেনে আসো। মৌমিতা হাউমাউ করে কান্না করতে করতে লাবণ্য রবিনের কাছে ক্ষমা চাইতে লাগলো। লাবণ্য বলল, আমরা অনেক সময় স্বামীকে দোষারোপ করি, কিন্তু সব সময় সব স্বামীর চরিত্র খারাপ থাকে না। তোমাদের মতো কিছু মেয়েদের কারণে স্বামীরা দিক হারায়, পথ ভুলে নিজের চরিত্র হারায়, তারপর ভুল বোঝাবুঝি শুরু, সংসারে অশান্তি, তারপর ডিভোর্স। কিন্তু আমার মতো হয়তো অনেক স্ত্রী আসল সত্যটা জানতে পায় না। রবিন বলল, বান্ধবী তুই ঠিক বলেছিস, তুই বুদ্ধিমতী বলে তোর স্বামীকে বাঁচাতে পেরেছিস, চক্রান্তের জালে জড়িয়ে যাওয়ার আগে জাল ছিদ্র করে সৌরভকে বের করে আনতে পেরেছিস। মৌমিতা আবারও অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় দর্শক, আসলে এই ঘটনাটা কাল্পনিক, কিন্তু বাস্তবে অনেক সময় এমনটা হয়। এমন কিছু মেয়ের কারণে অনেক পুরুষ তার স্ত্রীর কাছে চিরদিনের জন্য চরিত্রহীন হিসেবে বিবেচিত হয়। এদের কাছ থেকে দূরে থাকুন, ভালো থাকুন, পরিবারকে সময় দিন, সুন্দর জীবন গঠন করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।